আচ্ছা, সত্যি করে বলো তো, পরীক্ষার আগের রাতে তোমার হাতে 10টা লেকচার বাকি আর সময় আছে মাত্র কয়েক ঘন্টা। তুমি কি করো? আমরা সবাই যেটা করি, প্লেব্যাক স্পিড 1.5, না হলে সোজা 2x, তাই তো? এটা আমাদের সময়ের একটা দারুণ হ্যাক বলে মনে হয়। একটা লেকচার শেষ করতে যেখানে 1 ঘন্টা লাগার কথা, সেটা আধ ঘন্টায় শেষ হয়ে যাচ্ছে। বাহ, কি দারুণভাবে তুমি তোমার সময়কে অপটিমাইজ করে ফেলছ। বাঁচানো সময়টা না হয় অঙ্ক বা অন্য কিছু প্র্যাকটিস করে কাজে লাগাবে। কিন্তু একজন ইঞ্জিনিয়ার যেমন কোনো সিস্টেম ডিজাইন করার পর শুধু তার গতি দেখে না, তার আউটপুটের কোয়ালিটিও পরীক্ষা করে, চলো আমরাও আজ সেভাবেই দেখি। এই যে দ্রুত লেকচার দেখার সিস্টেম, এর আউটপুট, অর্থাৎ আমাদের শেখাটা কতটা নিখুঁত হচ্ছে। বিষয়টা বুঝতে হলে আমাদের ব্রেন নামের এই অবিশ্বাস্য মেশিনটা কিভাবে কাজ করে সেটা একটু দেখা যাক। চলো আমাদের ব্রেনটাকে একটা ফ্যাক্টরির মতো করে ভাবি। যখন তুমি কোনো লেকচার শোনো, সেই তথ্যগুলো ফ্যাক্টরির ইনপুট গেট দিয়ে প্রবেশ করে। এরপর তথ্যগুলো যায় ফ্যাক্টরির মূল প্রসেসিং ইউনিটে, যার নাম ওয়ার্কিং Memory. এটা আমাদের মস্তিষ্কের অস্থায়ী স্মৃতি, মনে করো কম্পিউটারের র্যামের মতো। এই ইউনিটের একটা নির্দিষ্ট ক্ষমতা আছে এবং এখানেই তথ্যগুলোকে বিশ্লেষণ করে একটা অর্থপূর্ণ রূপ দেওয়া হয়। সবশেষে প্রসেস করা গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে পাঠানো হয় পার্মানেন্ট স্টোরেজে, অর্থাৎ আমাদের দীর্ঘস্থায়ী স্মৃতিতে। এই পুরো সিস্টেমটা একদম ঠিকঠাক কাজ করে যতক্ষণ তুমি এর ক্ষমতার মধ্যে থেকে ইনপুট দাও। একজন মানুষ সাধারণভাবে প্রতি মিনিটে 150টা শব্দ আরামে প্রসেস করতে পারে। এখন ভাবো, তুমি যদি প্লেব্যাক স্পিড 2x করে দাও, তাহলে কি হবে? তুমি ফ্যাক্টরির ইনপুট গেট দিয়ে স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ গতিতে কাঁচামাল ঢালতেই থাকছ, কিন্তু তোমার প্রসেসিং ইউনিটের ক্ষমতা তো সীমিত। এর ফলে ইউনিটটা ওভারলোড হয়ে যাবে। কিছু তথ্য হয়তো কোনোভাবে প্রসেস হবে, কিন্তু বেশিরভাগই সিস্টেমের বাইরে ছিটকে পড়বে স্টোরেজে পৌঁছনোর আগেই। বিজ্ঞানের ভাষায় একে বলে Cognitive Overload. আর এর ফলাফল হল, তুমি হয়তো লেকচারটা শেষ করার স্বস্তি পাবে, কিন্তু এর ভিতরের অনেক তথ্যই তোমার মস্তিষ্ক গ্রহণ করতে পারবে না। এটা কিন্তু কোনো বানানো কথা নয়। সম্প্রতি 24টি গবেষণার একটি মেটা অ্যানালিসিস থেকে দেখা গেছে, প্লেব্যাক স্পিড বাড়ার সাথে সাথে শেখার মান কমতে থাকে। 1.5 গতিতে ক্ষতিটা কিছুটা কম হলেও 2x বা তার বেশি গতিতে গেলে পরীক্ষার ফলাফলে প্রায় 17% পর্যন্ত পতন হতে পারে। অর্থাৎ যে সিস্টেমটাকে আমরা আরও কার্যকর ভাবছিলাম, সেটা আসলে আমাদের ফাইনাল প্রোডাক্টের কোয়ালিটি কমিয়ে দিচ্ছে। এখন একটা প্রশ্ন আসতেই পারে, তাহলে কি স্পিড বাড়ানো সবসময় খারাপ?
ঠিক তা নয়, এর কিছু ব্যতিক্রম আছে। যেমন তুমি যদি কোনো পরিচিত বিষয়ে Revision দাও বা কোনো লেকচার থেকে শুধু মূল ধারণাটা দ্রুত বুঝে নিতে চাও, তখন 1.5 স্পিড কার্যকর হতে পারে। কিন্তু যখন তুমি প্রথমবারের মতো কোনো নতুন বা জটিল বিষয় শিখছ, তখন স্বাভাবিক গতিই সবচেয়ে ভালো। তাহলে দিন শেষে সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হলো কোয়ালিটি এবং কোয়ান্টিটি এর মধ্যে একটিকে বেছে নেওয়া। তুমি কি দ্রুত অনেকগুলো লেকচার শেষ করার দিকে মনোযোগ দেবে, নাকি একটি লেকচার থেকে সর্বোচ্চ জ্ঞান অর্জনের দিকে? পরের বার স্পিড বাড়ানোর আগে শুধু একবার নিজেকে জিজ্ঞাসা করবে, সময় বাঁচানোর এই দৌড়ে তুমি আসল জিনিসটাই, মানে শেখাটাকেই হারিয়ে ফেলছ না তো?